আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসবি হেলথ কেয়ারে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটা দেখছেন এই গাছটার নাম হচ্ছে ভাট গাছ। অঞ্চল ভেদে কিন্তু এর আরও কয়েকটা নাম রয়েছে, কেউ বাটি গাছ বলে, কেউ ঘেটু গাছ বলে, আরও বিভিন্ন রকম নাম রয়েছে। তো গাছটা কিন্তু রাস্তার ধারে জন্মায়। তো এর পাতাটা একটু পান পাতার চাইতে একটু বড় এবং মোটা হয়ে থাকে। তো এই গাছটা বর্তমান ইউটিউব, ফেসবুক সব জায়গাতে কিন্তু অন্যরকম আলোড়ন সৃষ্টি করেছে বা সকলের নজর কেড়েছে। তো এই গাছটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই, কারণ এটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। কারণ আপনারা নেক্সট অনেক ভিডিও দেখেছেন বা আমরা নিজেরাও ইউটিউব অনেক ভিডিও দেখেছি যে এই গাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ঔষধি গুণ ক্ষমতা সম্পর্কে বলা হয়েছে। আসলেই কি এই গাছ থেকে এরকম কোনো গুণ ক্ষমতা পাওয়া যায় বা কোনো রোগ নিরাময় বা কোনো কাজে সাফল্যতা কোনো রকমভাবে কি এই গাছ আমাদেরকে সাহায্য করতে পারে? এই বিষয়টা নিয়েই আজকে আমি আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে আজকে আপনারা আমার সঙ্গে থাকুন। তো ভিউয়ার্স, ভাট গাছ। তো ভাট গাছ এমন একটা গাছ, এই গাছটা কিন্তু আপনি বছরে একবার দেখতে পারবেন। সেটা হচ্ছে বিভিন্ন রকম পরিত্যক্ত জায়গা, রাস্তার ধার, বিভিন্ন রকম বাড়ির পেছনে জঙ্গলে এই গাছটি হয়ে থাকে। তো আমরা ইউটিউবে অনেক রকম ভিডিও দেখেছি যে এই গাছের পাতা বা এই গাছের শিকড় যদি আমরা কোমরে বাঁধি বা এই গাছের শিকড় যদি আমরা দুধ দিয়ে খাই তাহলে আমাদের একটা অন্যরকম ফিলিংস ভিতরে আসবে। এবং অনেকে বলে থাকে যে যারা অল্প বয়সে নিজেকে শেষ করে ফেলেছে, যারা নিজেকে হারিয়ে খুঁজছেন, যারা বিভিন্ন রকম ফোন, অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করেন তারা বিভিন্ন রকম ফোন দেখে অন্যরকম ভিডিও দেখেছেন, তারপরে আপনি হস্তমৈথুন করেছেন, যার ফলে আপনি শেষ হয়ে গিয়েছেন, আপনার জিনিসটা আর আগের মতো নেই, আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন। তাহলে আপনি যদি এই ভাট গাছটা এইভাবে খেতে পারেন, দুধ দিয়ে খেতে পারেন বা এভাবে কোমরে বাঁধেন, তাহলে আপনি সবল হবেন বা এরকম হবেন বা অনেকটা স্ট্রং হবেন, অনেক কিছু হবেন। এরকম কিন্তু অনেক রকম ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বাস্তবতায় এই ভাট গাছের শিকড় বা এই ভাট গাছের শিকড় যদি আপনি কোমরে বাঁধেন বা এই ভাট গাছের পাতা যদি আপনি শুকিয়ে খান বা কিছু করে খান, তাহলে কিন্তু যেটা বাস্তব যে একটা কথা সেটা হচ্ছে আপনি কোনো রকম কোনো প্রকার উপকৃত হবেন না। এটা একটা পুরোটাই একটা ভ্রান্ত এবং একটা ডাহা একটা অসত্য কথা। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে এতগুলো ভিডিও কেন মানুষ তৈরি করেছে? এটা কি আসলেই কোনো রকম গুণ ক্ষমতাই নেই? হ্যাঁ, গুণ ক্ষমতা রয়েছে, এটার গুণ ক্ষমতা রয়েছে। তবে যে যুক্তি দিয়ে বোঝানো হয়েছে, ওই বিভিন্ন রকম ভিডিওতে আমি দেখেছি যেসব যুক্তি দিয়ে বোঝানো হয়েছে, তো সেসব ভিডিওতে যে কথাগুলো বলা হয়েছে তো বাস্তবতায় এইগুলোর সঙ্গে কোনো মিল নেই। তবে এই ভাট গাছের যে একবারে গুণ ক্ষমতা নেই এটিও কিন্তু ভুল কথা। এই ভাট গাছেরও গুণ ক্ষমতা রয়েছে, কিন্তু সেটা অন্যরকম পদ্ধতিতে আপনাকে ব্যবহার করতে হবে। যেমন এই ভাট গাছের কচি পাতা এর সঙ্গে যদি আপনি এক কোয়া রসুন বেটে প্রতিদিন সকালে খেতে পারেন, তাহলে আপনার জন্য এটা অন্যরকম একটা প্লাস পয়েন্ট, আপনি উপকৃত হতে পারেন।
তো এখানে আরও একটা বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে ভাট গাছের যে শিকড়টা, এটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সঠিক নিয়মে খেতে হবে। তো সেই সঠিক নিয়মটা আসলে কি, আমরা কিভাবে এই ভাট গাছের শিকড়টা খেতে পারি বা কিভাবে খেলে আমরা এখান থেকে সঠিক যে একটা মানে উপকৃত সেটা কিভাবে আমরা হতে পারি সেটা জানবো। তো ভাট গাছের শিকড়ের একবারে মলম যেটা, একবার নরম যে অংশটা, তো এই নরম অংশটা আপনারা উঠিয়ে নেবেন। এটা তারপরে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরে এটা পাটায় বেটে নেবেন বা যে কোনো জায়গায় বেটে নিলে হবে। তো বেটে নেওয়ার পরে এই জিনিসটাকে আপনারা মধু দিয়ে সকালে খালি পেটে খাবেন, তাহলে আপনারা বিভিন্ন রকম মানে আপনার গোপন সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন।